আগামী সপ্তাহে চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই ভারত সফরে আসতে চলেছেন। তিনি ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা এনএসএ অজিত doval এবং পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে বৈঠক করবেন। এই সফর খুবই গুরুত্বপূর্ণ, কারণ ভারত আর চীন দুই দেশেই এখন একসঙ্গে মিলে আমেরিকার নতুন ট্যারিফ বা করের বিরুদ্ধে দাঁড়াতে চায়। আমেরিকা ভারত আর চীনের ওপর একটা বড় ধরনের ট্যারিফ বসিয়েছে, তাই দুই দেশ এখন একসঙ্গে একটি শক্তিশালী অবস্থান নিতে চায়। এছাড়াও ভারত আর চীন মিলে একটা নতুন জোট তৈরি নিয়েও কথা ভাবছে, যার নাম আরআইসি ট্রয়কা, অর্থাৎ রাশিয়া, ভারত আর চীন। এই জোটের মাধ্যমে তিন দেশ একসঙ্গে কাজ করবে, বিশ্বে তাদের প্রভাব বাড়াবে। আরেকটা বড় বিষয় হলো ব্রিক্স, যে গ্রুপে ভারত, চীন, রাশিয়া, ব্রাজিল আর দক্ষিণ আফ্রিকা রয়েছে। এই গ্রুপ এখন একটি নতুন মুদ্রা ব্রিক্স কারেন্সি তৈরির কথাও ভাবছে, যাতে আমেরিকার ডলারের একচেটিয়া প্রভাব কমানো যায় আর আমেরিকার নতুন দাদাগিরির বিরুদ্ধে রুখে দাঁড়ানো যায়। এই নতুন মুদ্রা বিশ্ব বাণিজ্যে একটা বড় পরিবর্তন আনতে পারে। এই সফরে ভারত চীন সম্পর্ক আরও মজবুত হতে পারে। দুই দেশই এখন চায় সীমান্তে শান্তি বজায় রাখতে আর একসঙ্গে মিলে কাজ করতে এবং বিশ্বে নিজের অবস্থান শক্ত করতে। এখন ভারত থেকে তেল কিনছে, যেই তেলের ওপর ইউরোপিয়ান ইউনিয়ন স্যাংশন লাগিয়েছে। চীন ভারতকে এখন খুব কম দামে রাসায়নিক সার রপ্তানি শুরু করেছে, যা ভারত আগে অনেক বেশি দাম দিয়ে রাশিয়া থেকে কিনত। দুটি দেশের মধ্যে এখন ডিরেক্ট ফ্লাইটও শুরু করে দিয়েছে, যা গালওয়ান সীমা বিবাদের পর বেশ কত বছর বন্ধ ছিল। এই ঘটনাগুলো লক্ষ্য করলে বোঝা যায় যে ভারত চীনের সম্পর্ক এখন ধীরে ধীরে মজবুত হতে চলেছে, যা আমেরিকার জন্য কোনো বিভীষিকার থেকে কম নয়।